কি করলি রে তুই মেশিনে?
কি করলাম, এটা দিয়ে কি করে মিক্সার মেশিনে মিক্স করে, মিক্স করে।
হ্যাঁ হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ দুষ্টুর একটা অনলাইনে একটা গিফট এলো। গিফট মানে ওই বুকিং করেছিল। যাই হোক, আমি এটা খুলবো না, ওই খুলে দেখাবে এটা। একটু পরেই খুলতে পারতি, দুষ্টু দুষ্টু স্কুলে গেছে।
দুষ্টু একবার গরম হয়ে যাবে। দে এটা দে, লাগবে একটা কাছে।
কি দেবো?
দুষ্টু হলে আর একটা এনে দিবি।
কেন এটার সঙ্গে কিছু মেশাসনি তো?
দেখছো ডার্ক রাম। আজকে
আচ্ছা, আমি এখানে রান্না করছি, দেখার ওইদিকে রিজু দেখো কি সব করছে। আচ্ছা, এখানে উচ্ছে ভাজা বসিয়েছি দেখতে পাচ্ছ, আর এখানে আমি রুই মাছের কালিয়া বসিয়েছি।
30 ml নিয়েছি, এই 30 ml এখন খাবো।
তুই এখান দিয়ে কি করছিস রে?
ডার্ক রাম উইদাউট ওয়াটার,
ইস,
পুরো নিট।
আমি এখন তোমার
আগে দিদিরে নেবো।
আমি তো সেই একই জায়গায়। হ্যাঁ গাইস, দেখো আজকে আমরা ভিডিও করতে এসেছি দুজনে। দেখো দিদিও আছে এখানে পাশে, দেখো হাই করে দে একটু।
হাই, আমরা বেল্লের মাঠে এসেছি, বেল্লের মাঠে।
দেখো আমরা কোথায় এসেছি, চারিদিকে মাঠ আর মাঠ। এখানে এটা হচ্ছে বেল্লের মাঠ। যাই হোক, আমরা ভিডিও করতে এসেছি, কিন্তু দেখো মাঠ পুরোই ফাঁকা দেখো। আর এই গরমের মধ্যে মানে 40 ডিগ্রি সেন্টিগ্রেড একদম।
কোথায় যাচ্ছিস তুই?
এই জায়গাটা শুয়ে পড়লে ভালো। তুই আলু খেতে বললো না?
ওই যে আলু খেতে।
আলুগুলো নিয়ে কি এরকম এরকম ডিগবাজি খামু? দেখো রিজু আমাদের ডাকছে, ওই দেখো রিজু, দেখো ঠিক আছে, ওই যে দেখা যাচ্ছে। আচ্ছা, ওখানে এখন ভিডিও করার প্ল্যানিংয়ে আছে, ও ডাকছে, তো পরে কথা। হ্যাঁ গাইস, দেখো এগুলো কি, টমেটো খেতে ঢুকে গেছি ভিডিও করতে করতে।
টমেটো গাছগুলো দারুণ লাগছে, জায়গাটা খুব সুন্দর লাগছে।
দেখো আমার এত ভালো লাগছিল যে আমি এখানে ভিডিও নিয়ে নিলাম। রিজুর অবস্থা দেখো। এই টমেটো খাবি?
হ্যাঁ, টমেটো
টমেটো খাবি? একটা থাম্বনেল নিয়ে নি দাঁড়া।
দাদুর লাল টমেটো।
হে গাইস দেখো লাউ খেতে, লাউ ভিডিও করতে করতে চোখে পড়ে গেল যে এই লাউটা দেখি কি ছেঁড়া, প্রায় সব লাউই দেখি কি ওরা সব লাউই প্রায় কেটে রেখেছে। দেখি দেখতে
ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে।
বল,
তোরা দুজনে হেঁটে হেঁটে এদিক থেকে এদিক যাবি, শ্যাডো নেবো একটা।
ক্যামেরা চালু তো?
হ্যাঁ, ক্যামেরা অফ করে দিচ্ছি।
তো ফ্রেন্ডস দেখছো।
হ্যাঁ গাইস, আমি এই ছাদের মধ্যে ভিডিও করে আসলাম, ভীষণ রিস্ক আর ভীষণ স্লিপ। আমি এর আগেও দুটো শর্ট নিয়ে গেছি, আজকে ভিডিও করেছি, তাই আমি একটু ভিজে নিলাম। দেখো গরম হয়ে গেছিলাম খুব।
ওই দেখ আমরা ভয় পাচ্ছি, আর ওই দেখ ওই ভেবে বসে পড়ে যাচ্ছে।
পাইপে উঠে যাচ্ছে।
আমরা ভয় পাচ্ছি, আমাদের দেখলে কোথায়।
এই রাস্তাটা একটু নেবো। আমার খাওয়ার সময় তুলবি, পুরো ভিডিও নিবি না।
তো কথা বল, এটা তো তোর ভিডিও।
হ্যাঁ গাইস, দেখলে তো আমরা ওখানে গরমে ভিজে গেছিলাম একদম, গা ফা ধুয়ে একদম ফ্রেশ হয়ে গেছি। আর এখন দেখতে পাচ্ছ রিজু ফুচকা এনে দিয়েছে, এখন আমি ফুচকা খাবো। হে গাইস, গরম গরমে তোমরা খাবে তো চলে আসো। হুম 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 গরমে এর থেকে আর ভালো খাবার হয় না মনে হয়, চলে আসো।
এটা কোল্ড হলে ভালো হতো।
এই ফুচকা কোন
কোল্ড ফুচকা আছে না, জিজ্ঞাসা করবা, বোকার মতন কথা বলো না।
আছে না ওই যে দই ফুচকা, দই ফুচকাটা তো ঠান্ডা।
না না, এমনি কোল্ড ফুচকা আছে, বড় বড় রেস্টুরেন্টে গেলে কোল্ড ফুচকা পাওয়া যায়।
তো গাইস, আমার ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। আবার নেক্সট দিন কোনো অন্য একটা ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.